মাঝে মধ্যে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে মন চায়। আল্লাহর সৃষ্টি কত অসাধারণ, কত নিখুঁত, চোখ মেলে দেখলেই সেই সৌন্দর্য অনুভব করা যায়। আজ আমি চলে এসেছি গরিবের মিনি কক্সবাজার, যেটার নাম হচ্ছে খেজুরগাছিয়া। বিশেষ করে আমরা যারা দক্ষিণ অঞ্চলের মানুষ, তারা যখন একটু ঘুরতে যাওয়ার কথা ভাবি তখনই মাথায় আসে এই জায়গাটার কথা। তাই আজ আমি চলে এসেছি এখানে। আর এখানে আসলে কক্সবাজারের ফিল পাওয়া যায়। খেজুরগাছিয়া একটা নদীর পাড়, কিন্তু অনেকের কাছে যেন সাগরের মতো বিশাল এক অনুভূতি। এখানে এসে সত্যি মনটা জুড়িয়ে যায়। কল্পনাও করিনি এত ভালো লাগে। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, নদীর গর্জন আর ঢেউ, সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ। সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি যেন প্রকৃতির গভীরে হারিয়ে গেছি। হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছেন এই সৌন্দর্য উপভোগ করতে। এখানে দাঁড়িয়ে মনে হয় আল্লাহ সৃষ্টি কতটা যে নিখুঁত, কতটা শান্তিময়, না দেখলে আসলে বোঝা যায় না। আমি নিজেও আর থাকতে পারলাম না, নেমে পড়লাম পানিতে। প্যান্ট ভিজে গেল, তবুও থামিনি। প্রথমে একটু ভয় লাগছিল, ঢেউগুলো ছিল অনেক শক্তিশালী, কিন্তু যতই ভেতরে যাচ্ছি ততই শান্তি, ততই আনন্দ। এখানে অনেকে নদীতে গোসল করে, সাঁতার কাটে, আনন্দ করে। পাশে বসার জন্য তাম্বু আছে, রোদ থেকে বাঁচার ব্যবস্থা, ফুচকা, ঝালমুড়ি, বিভিন্ন খাবার নিয়ে বসেছে ছোট ছোট দোকান। শীতল বাতাসে চারপাশে জুড়ে ছড়িয়ে আছে এক অনন্য অনুভূতি। আকাশটা নীল, নিচে সবুজ মাঠ, আর সামনে বিশাল নদী। ছেলেরা মাঠে খেলছে, কেউ ফুটবল, কেউ দৌড়াচ্ছে। একটা মুক্ত জীবনের ছবি যেন চোখের সামনে ফুটে উঠেছে। নৌকাগুলো চলে যাচ্ছে এক একটা স্বপ্ন নিয়ে, জেলেরা মাছ ধরছে, জীবনের সংগ্রাম লড়ছে। এখানে এসে আমি উপলব্ধি করেছি, প্রকৃতির মাঝে না গেলে প্রকৃতির সৌন্দর্য বোঝা যায় না। যখনই সময় পাই আমি চলে আসি প্রাকৃতিক কোলে হারিয়ে যাই। আপনারাও আসতে পারেন, বিশেষ করে যারা দক্ষিণ অঞ্চলের, তাদের জন্য এটা একটা স্বর্গের মতো জায়গা। আমি নিশ্চিত খেজুর গাছে আপনাকে নিরাশ করবে না। আজকের ভিডিও এখানে শেষ করছি। নতুন একটা ভ্রমণের গল্প নিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।